সূর্য, এক জল, এক মাটি, এক বাতাস, আমরা সবাই পঞ্চভূতের সন্তান। তাই পঞ্চভূত আমাদেরকে শিক্ষা দেয় চলার পথে কি করে চলতে হয়। তাই পঞ্চভূত অর্থাৎ আলো, জল, মাটি, বাতাস আপনাকে আমাকে কি ভেদাভেদ শেখায়? সূর্য কি হিন্দু পাড়ায় বেশি আলো, মুসলমান পাড়ায় কম আলো দেয়? না, মুসলমানরা তো সূর্য প্রণাম করে না, আমরা তো হিন্দুরা সূর্য প্রণাম করি। ওম জবাকুম সুমন সংকাশ কাশ্যপের মহাদ্যুতি। তাহলে বাতাস কি ভেদাভেদ শেখায়, বৈষম্য শেখায়? মাটি কি ভেদাভেদ শেখায়, বৈষম্য শেখায়, ছোট বড় উঁচু নিচু শেখায়? শেখায় না। সকলকে একত্রিত করার কথা বলে, সকলকে এক চিন্তায় আসার কথা বলে। সেই প্রকৃতির ধারা নিয়ে আমরা সন্তান দল মানুষের দুয়ারে দুয়ারে চলেছি। আমরা কি বলি? ওরা দেখো সকলের সেবা করে যায়, এ জীব জগৎ বাঁচে তাদের কৃপায়।
ওরা দেখো সকলের সেবা করে যায়, এ জীব জগৎ বাঁচে ওদের কৃপায়।
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু,
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু।
নীরবে কর্ম যত করে যে যার, যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বলিব না আর, জল যদি বলতো দেব না জীবন, ভাবো দেখি কি হতো সবার,
ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার।
ওরা দেখো সূর্য দেখো, জল দেখো, মাটি দেখো, ওরা ভেদাভেদ করে না, বৈষম্য করে না, জাতি ভেদ করে না, সকলকে এক শিক্ষা দেয়। ওরা দেখো সকলের সেবা করে যায়, এ জগৎ বাঁচে ওদের কৃপায়।
ওরা দেখো সকলের সেবা করে যায়, এ জীব জগৎ বাঁচে ওদের কৃপায়।
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু,
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু।
নীরবে কর্ম যত করে যে যার, যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বলিব না আর, জল যদি বলতো দেব না জীবন, ভাবো দেখি কি হতো সবার,
ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার।
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই নিয়ে গড়া
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই নিয়ে গড়া।
এই দেহ।
তবু তাদের মতো আমরা চলি না কেহ, চলি না কেহ।
তাদের মতো আমরা চলি না কেহ, মোরা চলি না কেহ।
তাহলে প্রকৃতির সন্তান আমরা, প্রকৃতির নিয়ম মতো চলি না। প্রকৃতি ভেদাভেদ শেখায় না, বৈষম্য শেখায় না, জাতপাত শেখায় না, আমরা সবটাই করছি। তাই প্রকৃতি মাঝে মাঝে আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে ক্রুদ্ধ হন। তাই কি হয়? প্রকৃতির তাণ্ডব লীলা, কখনো আমফান, কখনো সুনামি, কখনো ইয়াস, কখনো ফণি, কখনো জলোচ্ছ্বাস, কখনো বা ভূমিকম্প। কেন? আমাদেরকে ছিঁড়ে পড়বার জন্য। প্রকৃতির ধারা কাটা যে নির্দেশ, আমার নীতি না মানলে হয়ে যাবি শেষ।
প্রকৃতির ধারা কাটা দেয় নির্দেশ, আমার নীতি না মানলে হয়ে যাবি শেষ।
তাই প্রকৃতি যখন রোমাবটা চালায়, তখন বেছে বেছে হিন্দুকে মারবো, মুসলমানকে মারবো না, খ্রিস্টানকে মারবো, মুসলমানকে মারবো না, এটা কিন্তু হয় না। তখন আল্লাহর ভক্ত, গডের ভক্ত, সব ভক্তই শক্ত হয়ে যায়। ওই সুনামিতে যা হয়েছিল, ওই আমফানে যা হয়েছিল, ওই আয়লাতে যা হয়েছিল, কি মনে আছে তো? প্রকৃতির ধারা কাটা নির্দেশ, আমার নীতি না মানলে হয়ে যাবে শেষ।
প্রকৃতির ধারা কাটা দেয় নির্দেশ, আমার নীতি না মানলে হয়ে যাবি শেষ।
এক মোরা সকলেই, মোদের কোনো বিরোধ নেই।
এক মোরা সকলে মোদের বিরোধ নেই।
কেন করিস বলে বারবার,
যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না আর, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার।
তাই প্রকৃতি যদি আপনাকে আমাকে সেবা না দিত, আপনি আমি বেঁচে থাকতে পারতাম। এই যে প্রকৃতির দেওয়া দান, ফসল উৎপন্ন হয়, সেখানে সূর্যের অবদান, সেখানে বাতাসের অবদান, সেখানে জলের অবদান, মাটির অবদান, সবার অবদান আছে। তাই তো ধানটা হচ্ছে, তাই তো মূলোটা হচ্ছে, তাই তো সর্ষেটা হচ্ছে। যদি মাটি একা মনে করতো আমি সব, আমি আছি বলেই সর্ষে হচ্ছে, না, মাটির একার কোনো কৃতিত্ব নেই। মাটি শুধু ধরে রেখেছে, সাপ্লাইটা সবাই মিলে করছে। জল না দিলে হতো না, সূর্যের তাপ না পেলে হতো না, বাতাস না হলে হতো না, সবটা নিয়েই হচ্ছে জীবন। তাই এই যে সেবাশ্রম শৃঙ্খলা, সহাবস্থান, সমন্বয়, সমতা, বলছি এটাই প্রকৃতির নীতি।
তাই ধর্ম ধর্ম করলে ধর্ম হয় না। ধর্ম শুধুমাত্র যাগযজ্ঞ শান্তি সস্তায়ের পুজো পার্বণ নয়, ধর্ম হচ্ছে ধরে রাখা। তাই প্রকৃতি আপনাকে আমাকে ধরে রেখেছে। প্রকৃতি ধরে না রাখলে কেউ বাঁচব না। এখানে আল্লাহ বড় না ভগবান বড়, এখানে কৃষ্ণ বড় না কালী বড়, সব বন্ধ। যদি প্রকৃতি লক আউট করে, মানে যদি সূর্য বলতো আমি তো অনেকদিন আলো দিলাম, আমি একটু বন্ধ রাখলাম একটু কয়েক মিনিটের জন্য, ভাবুন তো বাঁচতে পারবো কেউ? যদি বাতাস বলতো আমি না বাতাসটা ওই ফুর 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 করে না, একদম 180 থেকে শুরু করবো দেওয়া, বলুন তো থাকতে পারবে কেউ জায়গায় দাঁড়িয়ে? মাটি যদি মনে করতো আমি আর পা গুটিয়ে একভাবে বসে থাকবো না, আমি একটু নটরাজ নৃত্য করবো, ভাবুন তো কেউ বেঁচে থাকতে পারবো? তাহলে যার দয়ায়, যার কৃপায়, যার সেবায় বেঁচে আছি, তার নিয়মটা কেউ মানি না। মানি? খুব অপ্রিয় সত্য কথা এটা। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে দেবতা নিয়ে ভজনা করি, সাধন করি, সেটা খারাপ নয়, সেটা অবশ্যই ভালো। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে সকাল থেকে রাত পর্যন্ত দেবতা নিয়ে কেউ কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, যে ভক্ত আমরা, যে ভক্তের ভাবনা, বলুন তো সকাল থেকে রাত পর্যন্ত সূর্যকে নিয়ে কতবার ভাবি আমরা? কেউ ভাবি না। মাটিকে নিয়ে ভাবি না, জলকে নিয়ে ভাবি না। কারণ ভাবি না কেন? ওটা ভাবলেও পাবো, না ভাবলেও পাবো, কি তাই তো? তার জন্য গুরুত্ব নেই। কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজ এই শিক্ষাটার কথা বলছেন, বলছে এই শিক্ষাটা নেও, কারণ দেখো কৃষ্ণকালী, রাম, শ্যাম এরা হচ্ছে 10,000 বছর আগের কথা। এর আগে এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না, ছিল না। আজ থেকে 10,000 বছর আগে এখানকার কোন ধর্মেরই অস্তিত্ব নাই। কারণ যে আজকে খ্রিস্টান ধর্ম, যীশু খ্রিস্টের জন্মের পরে তো খ্রিস্টান ধর্ম, তার আগে তো খ্রিস্টান ধর্ম ছিল না। হযরত মুহাম্মদের থেকে আসলো ইসলাম ধর্ম, তার আগে তো ইসলাম ধর্ম ছিল না। গৌতম বুদ্ধ পৃথিবীতে আসার পরে হলো বৌদ্ধ ধর্ম, গুরু নানক পৃথিবীতে আসার পরে হলো শিখ ধর্ম। তাহলে এরা আসার আগে কোন ধর্মটা ছিল? ধর্ম তো ছিল অবশ্যই, সেটা ছিল প্রকৃতির ধর্ম। প্রকৃতির ধর্ম ছিল শাশ্বত। তাই এই যে জাত, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, তাহলে সব তো জাত, তাহলে মানুষটাকে আমরা কথায় কথায় বলি না সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, বলি তো? তাহলে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, তাহলে কোথায় হিন্দুটা কোথায় রইল এখানে, মুসলমানটা কোথায় রইল, খ্রিস্টানটা কোথায় রইল?
এগুলো সব এখানকার তৈরি মন গড়া ধর্ম। 10,000 20,000 বছর আগে এর কোনো ধর্মেরই অস্তিত্ব ছিল না, কিন্তু আবহমান কাল ধরে প্রচলিত প্রকৃতির ধারা। প্রকৃতির সেবা না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। এটা আমরা প্রমাণ প্রতি মুহূর্তে পাই, পাই কিনা বলুন? তাই বালক ব্রহ্মচারী মহারাজ, যিনি ছোট্টবেলার থেকে, নামটা বালক ব্রহ্মচারী নয়, নাম তার বীরেন্দ্রচন্দ্র চক্রবর্তী, যেহেতু 5 বছর বয়স থেকে দীক্ষা দেওয়া শুরু করেছেন, স্কুলের মাস্টার মশাইরা ওই বয়সে তার চরণে লুটিয়ে পড়েছেন, গ্রামের আত্মীয় স্বজন প্রতিবেশীরা ওই বয়সে লুটিয়ে পড়েছেন, দীক্ষা গ্রহণ করেছেন। তাই ছোট্টবেলার থেকে বালক ঠাকুর বালক গোসাই, কুট্টি ঠাকুর কুট্টি গোসাই বলতে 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 বালক ব্রহ্মচারী। তাই ছোট্টবেলার থেকে বালক ঠাকুর এই কথাগুলো সবাইকে বোঝাচ্ছেন যে তোমরা বোঝো, জানো, ধর্ম মানে ধরে রাখা, যাহা ধরে রাখে তাহাই ধর্ম। তাই প্রকৃতি আপনাকে আমাকে ধরে রেখেছে, তাই প্রকৃতির নিয়ম মেনে চলাই ধর্ম। তাই ধর্মের প্রথম কথা খাওয়া পড়ার কথা, বাঁচার কথা, বাঁচানোর কথা। এই যে আমরা মানত করি না, পুজো পার্বণের মানত, মানত করলে কি পুজো দেই? পুজো দিলে কি করি? বাড়িতে একটা প্যান্ডেল করি আগে, মানে যে মা কালীর পুজো করবো, আচ্ছাদন অর্থাৎ বাসস্থান। সেই কালী পুজোর সময় মায়ের জন্য কাপড় আনি, গামছা আনি, অর্থাৎ বস্ত্র। এবার মায়ের পুজোর ফল সরঞ্জাম ভোগ নিবেদন করি, অর্থাৎ খাদ্য। তাহলে মায়ের যদি খাদ্য বস্ত্র বাসস্থান লাগে, আমরা মায়ের সন্তান, আমাদের লাগবে না? এই কথাটা বলা কি অন্যায়? বালক ব্রহ্মচারী এই কথাটাই বলছেন, ধর্মের প্রথম কথা খাওয়া পড়ার কথা, বাঁচার কথা, বাঁচানোর কথা। তাই তোমাদের এই দেবদেবতা যারা, তারাও কিন্তু কর্ম করে দেবদেবতা হয়েছেন, তারাও তোমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন। তাই ধর্ম বলছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা, প্রতিকারের কথা। তাই মা কালীর হাতে খড়গ, তাই শিবের হাতে ত্রিশূল, কৃষ্ণের হাতে চক্র, রামের হাতে ধনুর্বাণ। কি শিক্ষা দিল এরা? শিক্ষা দিল সমাজকে যারা লুটে পুটে খায়, সমাজকে যারা চেটে পুটে খায়, সমাজকে যারা ধ্বংসমুখী করছে, এদের সমাজে বেঁচে থাকার অধিকার নাই। এরাই সমাজের রাক্ষস, এরাই সমাজের অসুর, এরাই সমাজের দানব। কি তাই তো? তাই ঠাকুর বলছেন, দেখো মা কালী কেমন মা, যে গলায় একটা ফুলের মালা জুটলো না, মুন্ডু মালা গলায় নিলেন। এ মুন্ডু তো তোমার আমার মুন্ডু না পাঠার মুন্ডু? কোন মুন্ডু? মায়ের গলায় কিন্তু একটা পাঠার মুন্ডু নেই, আছে আমার আপনার মতো মানুষের মুন্ডু। এই আপনার আমার মতো মানুষ কারা? এরা দেশের দশের ক্ষতিকারক, এদেরকে বলা হয় রাক্ষস, দানব, অসুর। তাই এদেরকে মা বিনাশ করেছেন, খতম করেছেন সমাজটাকে সুন্দর করার জন্য।
বলছি এটাই ধর্ম। ধর্ম শেখায় ন্যায় নিষ্ঠা, ধর্ম শেখায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিকার। তাই তো গীতার শ্রীকৃষ্ণ বললেন, যখনই যখনই ধর্মে গ্লানি দেখা দেয় তখনই আমি যুগে যুগে আসি, অসাধু অন্যায়কারীকে বিনাশ করি, ধর্মকে স্থাপন করি, ধর্মরাজ্য স্থাপন করি। তাই যুগে যুগে এটা চিরন্তন সত্য। একদিকে হযরত মুহাম্মদ এক হাতে কোরআন এক হাতে তরবারি তুলে নিয়েছিলেন, সেই সময়কার কাফেরদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। যারা দেশের দশের ক্ষতিকারক এরাই হলেন কাফের। মা কালীর ভাষায় এরা হলো অসুর, এরা হলো রাক্ষস। তাই বালক ব্রহ্মচারী মহারাজ এই কথাগুলো সকলের সামনে তুলে ধরছেন। আমরা সেই কথাগুলো বলার জন্যই ভোরের পাখির মতো আপনাদের গ্রামে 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 আমরা ঘুরে বেড়াই। তাই তো গান গাইছি, তাই তো কথা বলছি আপনাদের জানা বোঝার জন্য। কে বুঝলো, কে জানলো, কে গ্রহণ করলো, কে শুনলো না, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। পাখিরা ভোরবেলায় তার কিচিরমিচির করবেই, আমরাও কিচিরমিচির করে চলে যাব। ভালো লাগলে গ্রহণ করবেন, না লাগলে বর্জন করবেন। আমরা কাউকে বলছি না আমাদের কথা শুনে আসুন, আমাদের দলে নাম লেখান, আমাদের কিছু পয়সা দিন, আমরা দীক্ষা দেব, আমরা কিন্তু কাউকে বলছি না। তাই সকলের কাছে বলে যাই, আবার কোনোদিন আসতে পারবো কি আসতে পারবো না জানি না, শুধু এই ছোট ভাই হিসাবে, ঘরের সন্তান হিসাবে যে কথাগুলো বলে গেলাম, যে বইটা আপনাদের কাছে তুলে দিয়ে গেলাম, বইয়ের কথাগুলো পড়ে দেখবেন, আমাদের কথাগুলো ভেবে দেখবেন। তাই যে যেই মতে আছেন, যে যেই পথে আছেন, যে যে গুরুর আশ্রিত হচ্ছেন, থাকুন, আপনার গুরুর দেওয়া মন্ত্র জপ করুন, আপনার গুরুর দেওয়া নাম করুন। সাথে সাথে ঘরে ঘরে মহাপ্রভুর শেষ রক্ত ঠাকুর বালক ব্রহ্মচারী এসে যে নাম দিলেন, ওই হরে কৃষ্ণ হরে রামের পাশাপাশি রাম নারায়ণ রাম এই নামটাও করবেন। এই রাম নারায়ণ রাম ওই মহাকাশ আর ধরিত্রীর নাম। মহাপ্রভুর নামের যে ব্যাখ্যা, এই রাম নারায়ণ রামের ব্যাখ্যাও এক। এই নামের মধ্যে আছে ওঙ্কার। যুগে যুগে ওঙ্কার ধ্বনিকে রেওয়াজ করার জন্যই এই নামকে ব্যবহার করা হয়। মনের ভেতরকার কুচিন্তা, কুভাবনা, কুবৃত্তিগুলো ধ্বংস হবে। তাই বলছে, গায়ে ময়লা পড়লে সাবান দিয়ে গায়ের ময়লা দূর করা হয়, মনের ময়লা দূর করার সাবান যুগে যুগে নাম। তাই সত্য যুগে নারায়ণ নাম দিলেন, ত্রেতা যুগে রামচন্দ্র নাম দিলেন, তারপরে কৃষ্ণ নাম দিলেন, কলিতে মহাপ্রভু 530 বছর আগে নাম দিলেন, ঘোর কলিতে নবরূপে গৌরহরি ঠাকুর বালক ব্রহ্মচারী তিনিও নাম দিলেন।
আর তিনি দিলেন শঙ্খের ধ্বনি। আপনারা ঘরে ঘরে মায়েরা শঙ্খ বাজান তো, সকাল সন্ধ্যা দুপুরে। বালক ব্রহ্মচারী মহারাজ তিনি বলছেন ঘরে ঘরে শঙ্খের ধ্বনি বাজাও, ভোর 5টায়, দুপুর 12টায়, সন্ধ্যে 6টায়, রাত 12টায়, রাত 2টোয়। শঙ্খের ধ্বনি অমঙ্গল নাশ করে, শঙ্খের ধ্বনি প্রকৃতির রুদ্রমূর্তিকে শান্ত করে, শঙ্খের ধ্বনিতে ব্যাকটেরিয়া জীবাণু সব ধ্বংস হয়। তাই সকলের কাছে আবেদন রেখে যাই, আপনারা ঘরে ঘরে শঙ্খের ধ্বনি বাজাবেন, ঘরে ঘরে রাম নারায়ণ রাম করবেন। আসুন আমরা একটু সবাই মিলে আসুন না, একই প্রকৃতি মায়ের সন্তান, একই সূর্যের সন্তান, আসুন আমরা সবাই মিলে গৌর হরির শেষ ভক্ত বালক ব্রহ্মচারী এই মহানাম গাই। এই নাম তোমার আমার সবার নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
এই নাম তোমার আমার সবার নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
তোমরা ঘরে ঘরে করো নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
তোমরা ঘরে ঘরে করো নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
এই নাম বালক ঠাকুর দিল নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
এই নাম বালক ঠাকুর দিল নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
হরি নামের সার নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
হরি নামে সার নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
এই নাম বালক ঠাকুর দিল নাম রাম নারায়ণ রাম।
বালক ঠাকুর দিল নাম রাম নারায়ণ রাম।
মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম।
মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম।
সম্প্রদায় ভুলে বলো রাম নারায়ণ রাম।
সম্প্রদায় ভুলে বলো রাম নারায়ণ রাম।
মহামিলনের নাম রাম নারায়ণ রাম।
মহামিলনের নাম রাম নারায়ণ রাম।
তোমার আমার সবার নাম রাম নারায়ণ রাম।
তোমার আমার সবার নাম রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ রাম,
রাম নারায়ণ রাম,
রাম নারায়ণ রাম,
রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। বড় বড় জন্ম সিদ্ধ ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজে গৌর হরি ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, ভক্তগণে, কর্মই ধর্ম, ব্রহ্মই সন্ন্যাস, মৃত্যুই ত্যাগ। সবাই মিলে একবার বলুন তো হাত তুলে, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।